নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন সুন্দর সুন্দর জারবেরা নিয়ে একটা ছোট্ট করে একটা ভিডিও আপনারা চেয়েছিলেন। আজকে সেই ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন জামালদার তত্ত্বাবধানে কি সুন্দর জারবেরাগুলো তৈরি করা হয়েছে এখানে, সব টিস্যুর জারবেরা। তো জারবেরার গাছের পরিচর্যা একটা ছোট্ট করে আপনাদেরকে জামালদা আজকে বলে দেবেন এই ভিডিওতে। সবাইকে অনুরোধ করব শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, একটু স্কিপ না করে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা শেখ জামালউদ্দিন দার কাছে, জেনে নিই জারবেরা গাছের টিস্যুর জারবেরার A to Z পরিচর্যা।
হুম
জামালদা, এই জারবেরা গাছ নিয়ে মানুষ খুব প্রশ্ন করেন যে এত সুন্দর সুন্দর টিস্যুর জারবেরা, এত কালার কি করে রাখো, আরও প্রচুর জারবেরা আপনি করেন।
হুম
একটা ছোট্ট এখানে দেখালাম ট্রেলার, একটু বলে দিন জারবেরা গাছের ব্যাপারে একটু ছোটো করে।
হ্যাঁ, জারবেরার গাছটা হচ্ছে কি বলুন তো, গাছটা যখন এখন শীত বলে আমরা এই যে বাইরে রেখে দিয়েছি, ঠিক আছে, শীত বলে বাইরে রেখে দিয়ে এবার ফুলটা এখনই ফুটেছে সব, আপনারা দেখতে পাচ্ছেন ফুলগুলো ফুটেছে। আর যখন গরম হয়, গরমের সময় তখন কিন্তু আমরা এই ওপেন বাইরে রাখতে পারি না, একে তখন ছাওয়া জায়গায় রেখে দিতে হয়, ঠিক আছে। তাহলে গাছটা খুবই ভালো থাকবে, খুবই সুন্দর থাকবে। আর <clears throat> এর পরিচর্যা হচ্ছে যে এমন কিছু নেই, এতে মানে ঘ্যাস মাটি দিয়ে বেশি পরিমাণে মাটি থাকে, আর ভার্মিটা একটু বেশি, ভার্মি মানে এই গোবর সারটা একটু বেশি দিতে হয়, হ্যাঁ, দিয়ে আর হালকা একটু ঘ্যাস দিতে হবে, দিয়ে গাছগুলোকে বসাতে হবে। আর এরা কিন্তু এই খোল পচা লিকুইড জলটা বেশি ভালোবাসে, 10-26 ওর সঙ্গে মিশিয়ে দিয়ে লিকুইড জলটা এরা খুব ভালোবাসে। ওর সঙ্গে একটু ভাতের মাড়ও দিতে পারো, হ্যাঁ, ভাতের মাড় দিয়ে আর একটু স্যাপ পাউডার দিয়ে, ভালো করে ফেটে নিয়ে, ঠিক আছে, এবারে গাছে ইউজ করবে, ঠিক আছে। সপ্তাহে দুদিন দেবে, দুদিন দেওয়ার পরে দেখবে গাছগুলো খুবই সুন্দর হবে। এর যত এই স্টিক যত মোটা হবে তত ফুল কিন্তু ভালো হবে, স্টিক যত সরু হবে তত কিন্তু ফুলের সাইজ ছোট হবে, মোটা করতে হবে।
স্টিকটাকে মোটা করতে হবে। এই দেখুন জামালদা, কত বড় বড় আপনার কাছে স্টিকগুলো।
হ্যাঁ, স্টিকগুলো বড় বড় এবং স্টিকগুলো কত মোটা হয়ে উঠছে অয়নদা, শুধু দেখো।
হ্যাঁ সেটাই বন্ধুরা, দেখুন
এই যে এইটা দেখেন, এইটা কত মোটা হয়ে উঠছে শুধু।
দেখুন কত মোটা হয়ে স্টিকগুলো উঠছে। আপনারা একটু ভালো করে দেখুন, খেয়াল করুন।
স্টিকগুলো। হুম হুম
এই জারবেরাগুলি কিন্তু দেশি জারবেরা নয়, পাতা দেখুন কত বড় এবং প্রত্যেকটা পাতা জামালদা কিন্তু ফ্রেশ।
হুম কত বড়। হ্যাঁ, প্রত্যেকটা পাতা ফ্রেশ।
দেখুন,
ব্যাপারটা হচ্ছে কী বলতো, এতে তো আমরা উল্টো পাল্টা খাবার দেই না, ঠিক আছে, একে উল্টো পাল্টা খাবার দিই না, যার কারণে জন্য পাতা এত ফ্রেশ রাখা আছে, ঠিক আছে।
ঠিক
এই পাতা ফ্রেশটা রাখা, যে উল্টো পাল্টা খাবার দিলে অনেকে হয়তো নাইট্রোজেন চাষটা বেশি করলে পাতা যাবে কুচিয়ে মুচকে যাবে, ঠিক আছে, ফুলটা ঠিক সেইভাবে, ফুলটার কালারটা সেইভাবে ফুলটাও ফোটে না, ঠিক আছে। এই ফুলগুলো দেখ একদম ফ্রেশ ফুল আছে, একদম ফ্রেশ ফুল।
একদম পুরো বন্ধুরা দেখুন, একদম প্রাইম টাইমে আপনাদের ফুলগুলো দেখানো হচ্ছে। দেখুন কালারগুলো দেখুন, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, যেমনটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি।
হুম হুম
দেখুন কত রকম কালারের জারবেরা এখানে দেখা যাচ্ছে, মানে এক একটা অসাধারণ, মানে মানে বর্ণনা করা মুশকিল, কত সুন্দর সুন্দর কালার দেখুন বন্ধুরা।
অসাধারণ। হুম
এই সব সব 8 ইঞ্চি পট।
হুম 8 ইঞ্চি, 8 ইঞ্চি টবে কিন্তু লাগানো।
আচ্ছা জামালদা বলছি, এই যে সিন্ডার মাটি, এটা পরিমাপটা কীরকম হবে? মানে 50-50?
ধরুন, হ্যাঁ, না না 50-50 না, 50-50 না, মাটির অংশটা একটু বেশি থাকবে।
আচ্ছা
ধরেন <clears throat> দু টব যদি মাটি থাকে, হ্যাঁ, এক টব সিন্ডার থাকবে, হ্যাঁ, তার এক টব তোমার ওই গোবর সার ভার্মি দিতে হবে, দিয়ে কেন ওটা একটু বেশি ভাগ চাই, ঠিক আছে?
বেশ।
যার কারণের জন্য ওইটা দিতে হবে, ঠিক আছে।
আর গাছের যে চারাটা, এই গাছের চারা যখন আমরা বসাচ্ছি তার পরের কাজটা কি?
এই গাছের চারা তো তুমি প্রথম দিয়ে তুমি তো বড় টবে তুলতে পারছো না, তোমাকে ছোটোতে ধরতে হবে, ঠিক আছে? ধরে রুটটাকে বার করে নিয়ে ভালো মানে গাছটাকে পিক আপ করে নিয়ে তারপরে তুমি ফাইনালে দেবে, ঠিক আছে? ফাইনালে দেবে। ফাইনালে দিয়ে গাছটা প্রথমেই বললাম যে যেন রোদ্দুরে রাখবে না, যখন গরমের টাইমে রোদ্দুরে, এরকম এখন যেরকম শীত, প্রচণ্ড হারে শীত আছে, ফুল ফুটছে, এখন তুমি ওপেন বাইরে রেখে দিতে রাখা যাবে।
ওপেন সানলাইটে রাখা যায়। আর এই গাছ তো নর্মালি তো রোদের গাছ নয়, সে মানে ঠান্ডা ছায়া জায়গায় রাখতে হবে।
<coughs> রোদের গাছ, রোদ্দুরের গাছে, ঠান্ডা ছাওয়া জায়গার গাছে।
বেশ,
অনেকে এই গাছ করে ওই সবুজ লিটনন দিয়ে গাছটাকে ওর তলায় রেখে দেয়, ঠিক আছে? আর এখন আমরা শীত বলে এখন ওই জন্য বাইরে রেখে দিয়েছি, ঠিক আছে? ওই জন্য ফুলটা ভালো থাকে, ভালো হচ্ছে, ঠিক আছে?
একদম খুবই সুন্দর, অসাধারণ জামালদা, মানে বারবারই বলছি অসাধারণ জারবেরা।
খুব অসাধারণ। এই ফুলটা দেখো না কত বড় হয়ে গেছে।
বন্ধুরা দেখুন, আরও প্রচুর জারবেরা কিন্তু এই ছাদে রয়েছে, কিন্তু এইগুলো সব রোড ফেসিং, আমাকে ওই ইয়েতে উঠে দেখাতে হবে, তাও আপনাদের চেষ্টা করছি দেখাতে।
হুম হুম
দেখুন শুধু ফুলগুলো দেখুন, প্রত্যেকটা ফুলের কালার কিন্তু জেনুইন, মানে অ্যাকুরেট কালার এসছে জামালদা, যে কালারটা থাকা দরকার ঠিক সেটাই এসছে।
হুম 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 একই রকম। সেইটাই এসছে।
এইটা শুধুমাত্র খাবারটা ঠিকঠাক করে দিতে হবে, বেশি খাবার দিলেই সমস্যা।
খাবারটা ঠিকঠাক করে দিলে বেশি সমস্যা হবে।
আর জামালদা, আপনার ওই জারবেরাতে যে প্রবলেমটা আপনি বলেছিলেন, পাতায় যে দাগ হয়, ওইটার জন্য একটু বলে দিন, রোগবালাই, ফাঙ্গাস দমন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, রোগ বালাই, হ্যাঁ রোগ বালাই পাতা, এতে কিন্তু কাকা ওষুধটা একটু বেশি ব্যবহার করবে।
হুম হুম
কাকাটা পাতাটা তাহলে মানে খাবার একটু বেশি পরিমাণে হলেও মানে পাতাটাকে মানে এফেক্ট করতে, খারাপ করতে দেবে না, ঠিক আছে?
বেশ,
ওই জন্য কাকা ওষুধটা বেশি ব্যবহার করবে, আর কাকা ওষুধটা নিতে পারে, ঠিক আছে? যার কারণের জন্য কাকা ওষুধটা একটু বেশি ব্যবহার করবে, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে?
ঠিক, মানে কাকাটাকে এখানে ইউজ করতে হবে রোগবালাইয়ের দিক থেকে, কাকা
ইস্যু ইউজ করতে, হ্যাঁ রোগ কাকা, তারপর ওই আর একটা আছে সুপার সোনা, ওটাও দিতে পারো, হ্যাঁ সুপার সোনাটাও দিতে পারো।
সুপার সোনাটা। আচ্ছা,
হুম, ওইটাই দিলে সব থেকে ভালো।
আর
আর এতে মানে খুব একটা বেশি রোগের লাগে না, খুব একটা পোকা টোকা লাগে না।
আর ফাঙ্গাস দমনের ব্যাপারটা জামালদা?
হ্যাঁ, ফাঙ্গাস, হ্যাঁ এমনি ফাঙ্গাসের জন্য তুমি ওই সাপ পাউডারটা যেটা বললাম, হ্যাঁ, ওটা তো গুলে দিতেই হবে খাবারের সঙ্গে।
ম্যানকোজেব, বুঝেছি, স্যাপ, ঠিক কথা,
ওখানে রুটটাকে ঠিক রাখতে হবে, ঠিক আছে?
ঠিক। কারণ এই গাছ না জামালদা, সবাই কিন্তু এত সুন্দর জারবেরা করতে পারে না বন্ধুরা।
হুম
মানে আমি দেখেছি প্রায় বন্ধুবান্ধব আমাকে বলেন যে অয়নদা জারবেরার একটা জামালদার ভিডিও দেখুন, জামালদা জারবেরাগুলি করেছেন, শুধু পাতাগুলো একবার দেখুন আপনারা বন্ধুরা, কত সুন্দর যে এই যে পাতার গঠন, প্রত্যেকটা পাতা কিন্তু হেলদি এবং বৃহদাকৃতি ধারণ করেছে, তো
হুম হুম কোনো মানে প্রত্যেকটা ফুল দেখুন একদম নিখুঁত ফুল হয়েছে, কোনো খুঁত নেই, কোনো খুঁত নেই।
একদম কোনো খুঁত নেই। সত্যি কথা, এত সুন্দর ফুল এবং তার গঠন, সত্যি কথা।
হুম।
আরও প্রচুর
কিন্তু এই ফুল এমনই একটা ফুল, এই হ্যাঁ হ্যাঁ, না না, এই এমনই একটা ফুল কিন্তু কোনো কম্পিটিশান শোয়ের মাঠে জারবেরার কোনো গ্রুপ নেই।
আপনার এই সোয়েটারের জ্যাকেটের কালারের সঙ্গে ম্যাচ করে গেছে, দেখুন আপনি। <laughs> কিন্তু সেটা কেন, মানে হয় না কেন?
কী কারণের জন্য আমি তো জানি না, এটা করতে পারে কিন্তু
এটাকে কাঠ ফ্লাওয়ার হিসাবে ইউজ করা হয় যতদূর জানি,
ব্যাপারটা হচ্ছে না, যদি বলে যে জারবেরা পার্মানেন্ট গাছ, কিন্তু অন্য অন্য গাছে তো আছে পার্মানেন্ট গাছ, ঠিক আছে, যেরকম ভগমভেলিও তো পার্মানেন্ট গাছ, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এইটার কেন করে না?
বোগানভিলিয়া পার্মানেন্ট গাছ, সেই সে তো ঠিকই।
আমি তো জারবেরার একটা গ্রুপ করতে পারে।
কেন মেলাতে তো আমরা দেখি মিলি গাছও পড়ে, ক্রাউন অফ থ্রন, কাঁটা মুকুট যেটাকে ক্যাকটাস, ওটাও তো পার্মানেন্ট গাছ।
হ্যাঁ মিলি গাছ, হ্যাঁ মিলি গাছ পারে, অনেক কিছু গাছ পারে, কিন্তু এই যে যে ধরনের জারবেরা যদি ধরো 5 পট করে, হ্যাঁ 5 পট করলে সাজালে, হ্যাঁ যারা সাজাবে যখন, তখন কত সুন্দর লাগবে বলো তো দেখি।
ঠিক ঠিক, একদম আমি আপনার সঙ্গে সম্পূর্ণ সহমত।
হ্যাঁ
জারবেরা কিন্তু শোয়ের গাছ, শোয়ে পড়া উচিত, আমিও মনে করি।
উচিত, হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা একটা ফুল ফুটলে ফুলের লাস্টিংও অনেক অনেক লাস্টিং।
যাই হোক, তো বন্ধুরা, ঠিক কথা, ঠিক।
কিন্তু আমি তো কোনো শোয়ে জারবেরার কোনো গ্রুপ দেখলাম না, কী কারণের জন্য এটা মানে আমি বুঝতেই পারলাম না।
যাই হোক, আপনারা অনেক অভিজ্ঞ মানুষ, আপনারা ভালো বুঝবেন।
হুম।
তবে জামাল, একটা প্রশ্ন, জারবেরায় কি 10-26-26 চলে, দেওয়া যায়?
হ্যাঁ 10-26-26 দিতে হয়, ব্যাপারটা হচ্ছে তো পটাশের প্রয়োজন তো আছে, ঠিক আছে, অতিরিক্ত তো খাওয়ানো যাবে না, অতিরিক্ত খাওয়ালে হ্যাঁ ফুলটা তো সেই ধরনের আসবে না, ঠিক আছে।
ঠিক,
10-26টা খাওয়ালে না খুব ভালো হয়, ঠিক আছে।
বেশ,
ধরো নাইট্রোজেন খাবারটা এরা খুব একটা বেশি পছন্দ করে না, ঠিক আছে, খুব পছন্দ করে না, ঠিক আছে, যার কারণের জন্য 10-26-26টা খাওয়ালে এই যে স্টিকটা যে মোটা হয়েছে না, এইটা হবে, এই জিনিসটা হবে, ফুলটা হ্যাঁ খুব হেলদি, মোটা মোটা হবে, ফুলের সাইজটাও বড় হবে, ঠিক আছে, দেখতেও খুব সুন্দর লাগবে, যে ফুলের যে কালার সেই কালারটা আসবে।
হুম হুম, ঠিক। প্রত্যেকটা স্টিক কিন্তু হেলদি খুব, একদম একদম। সেই এখানে 3-4 রকম কালার, বিশেষ করে দেখুন জামাল, এই কালারটা কি সুন্দর অপূর্ব লাগছে, বন্ধুদেরকে দেখাতে পাচ্ছি, একদম অ্যাকুরেট কালার এসছে।
হুম অপূর্ব। হুম হুম
দেখুন বন্ধুরা, আপনারা যদি খেয়াল করেন পাতায় দেখুন কোনো দাগ নেই, কোনো রকম স্পট, কোনো রকম যে ফাঙ্গাসের যে কোনো রকম উপদ্রব কিচ্ছু নেই, ফ্রেশ পাতা কিন্তু।
হুম
দেখুন প্রত্যেকটা পাতা দেখুন একদম চকচক করছে, এত সুন্দর।
হুম একদম ফ্রেশ চকচক।
যাই হোক, জামালদা কিন্তু এই জারবেরার ব্যাপারে অনেকটাই আজকে বলে দিলেন, আপনারা আশা করি উপকৃত হবেন। ভালো লাগলে কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, গঠনমূলক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। জারবেরার A to Z care সম্পর্কে আজকে জামালদা আমাদের গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, তার জন্য জামালদার কাছে আমরা কৃতজ্ঞ। বন্ধুরা পাশে থাকবেন, দেখা হবে অন্য কোনো এপিসোডের নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।
নমস্কার।